আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এখানে এক ডাক্তারের চেম্বারে। তো মনির হয়েছে অ্যালার্জি, সেই অ্যালার্জির ডাক্তার দেখানোর জন্য আমরা চলে এসেছি। Dr goutam Ganguly, এটা হচ্ছে দিনহাটার অপূর্ব পার্কের পাশেই। এই যে গৌতম গাঙ্গুলি, এটা হচ্ছে বাড়ি, খুব সুন্দর হয়েছে বাড়িটি। আর এইদিকে রয়েছে চেম্বার, একদম বাড়ির বা সাইডে। এত সুন্দর বাড়ির সামনটাও একটু খোলামেলা। আর ডাক্তারবাবু বসেন সকাল 10টা থেকে 2:30 অবধি, আর বিকালে 5:30 থেকে 9টা অবধি। আজকে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্র উঠেছে, তো ভাই ঘরে কিছুতেই থাকতে চাচ্ছে না, ওকে নিয়ে বাইরে একটু ঘুরে আসলাম। এখানে প্রথম দিকে ভিড় ছিল, এখন ভিড় কম আছে। ডাক্তার দেখা শেষ হলো, গাড়িতে বসে আমরা একটু ফলমূল খাচ্ছি আর ভাইকে রাস্তার এদিক ওদিক দেখাচ্ছি, কারণ গাড়িতে একটু ডিস্টার্ব করছিল। জানি না বাইরে আসলে একটু ডিস্টার্ব করে, বাড়িতে থাকলে কমফোর্টেবল থাকে। Shantiniketan এর শোরুম খুলেছে দিনহাটায় নতুন, তো আজকে সবে মাত্র 3 দিন হলো। তো একটু ঢুকে দেখছি ভেতরে কি কি রকম আইটেম আছে। ভেতরে মিউজিক চলছিল, তাই ব্যাকগ্রাউন্ড সাউন্ড আমি অফ করে দিয়েছি। আর এদিকে মনি দুটো কুর্তি নেবে এমনি বাড়িতে ব্যবহার করার জন্য, আর একটা সীতাইয়ে বিয়ে আছে, সেই বিয়ে উপলক্ষে একটা চুড়িদার পিস নেব। সেই মানে রেডিমেড নিলাম না, চুড়িদার পিস নিলে ফিটিং করে পরতে পারবে। তো ওদিকে ওরা নিচ্ছে আর আমি এদিকে এসে একটু ভিডিও করছি। শুধু নিচতলাটাই ঘুরলাম, উপরতলায় আর উঠিনি, জানি না উপরে কী কী আছে, এরপরে সময় করে একদিন আসবো। চলে আসলাম পিৎজা পয়েন্টে। তো পিৎজা পয়েন্টে আজকেই প্রথম আসলাম আমরা, এর আগে কোনোদিন আসিনি। তো দেখি ভেতরে কীরকম করেছে আর কী আইটেম আছে, এটা আজকে প্রথম দেখবো আমরা। তো উপরে উঠলাম, এখানে দাঁড়িয়ে ফটোশুটের ব্যবস্থা আছে। I love Dinhata, খুব সুন্দর লাগলো এটা দেখে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ভিতরে মিউজিক চলছিল, তাই ব্যাকগ্রাউন্ড সাউন্ড অফ করে দিলাম। আর এখন একটু দেখছি মেনু কার্ডটা। পিৎজার আইটেমই বেশি, তো পিৎজা খেতে আমাকে ভালো লাগে না, তো আজকে আমরা অন্য কিছু নেব, আপনাদের সাথে শেয়ার করছি সবটাই। খাবারগুলো খুবই টেস্টি ছিল, যদি আপনারা চান তো আসতে পারেন। এটা হচ্ছে দিনহাটা গোদলি বাজারের একদম পূব পাশে, মেন রোডের ধারেই। এই যে মনি নিল Soup, আর আমি নিয়েছি Nuddles, আর ওদিকে বড় ছেলে নিয়েছে Biriyani. দেখাচ্ছি আপনাদের। এই যে ভাই খাচ্ছে একটু নুডলসটা, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল তখন।
ঝাল আছে।
ও ঝালে অস্থির হয়ে যাবে। এটা একটাই ভুল হয়ে গেছে, মানে আমি টেস্ট না করেই ওকে আগে খাইয়ে দিয়েছি। এই দেখুন ঝালে ও কীরকম জিভ বের করছে। আর যতগুলো আইটেম নিয়েছি, চারজনের চার রকম আইটেম নিয়েছি, তার মধ্যে Nuddles টাই সেরা ছিল।
দেখি আমার আ করো। আবার আ করো, আ করো।
ছেলে নিল Biriyani, Biriyani টাও ভালোই ছিল। হ্যাঁ, এদিকে হাজব্যান্ড নিয়েছে নান, বাটার নান রুটি আর হচ্ছে একটা পনিরের তরকারি। এখানে বারান্দাতেও বসার জায়গা আছে, মানে যেখানে আমরা খেলাম পিৎজা পয়েন্টে। এই দেখুন এখান থেকে একদম রাস্তাটা দেখা যাচ্ছে, মেইন রোডটা। ছেলে আর মনি ওদিকে ছবি তুলছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন বাঁদরে কিভাবে লাইট ধরে আছে। আজকে ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।